হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাজযোগ রত্ন। কোন রত্নগুলি একসাথে পড়লে আপনি রাজযোগের ফল পাবেন, অর্থাৎ সেই রত্নপাথর থেকে আপনি উপকার লাভ করতে পারবেন। কারণ রত্নপাথর আসলে আমরা অনেকে ব্যবহার করি, কিন্তু রত্নপাথর থেকে উপকার লাভ করতে পারি না। তখন হয়তো আমাদের মন ভেঙে যায়, জ্যোতিষের দোষ হয় বা বিভিন্ন কারণ তখন তার ভিতরে উদয় হয়। অনেকে সিদ্ধান্ত নেয় আর জীবনে পাথর পরব না, কিন্তু আসলে ভুলটা কোথায়, সেই ভুলটা কিন্তু আসলে আমরা বোঝার চেষ্টা করি না বা জানি না, বা এভাবে আপনাদেরকে মোটিভেশন করা হয় না যে কোন পাথরের সাথে কোন পাথর পড়লে রাজযোগ হবে, ভালো ফল পাবেন। সেটি কিন্তু আসলে কোনো জ্যোতিষী বলে না বা সেভাবে রত্নপাথর দেয় না। কাজেই আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর রত্নপাথর পড়তে হবে। আমি সবসময় আপনাদেরকে বলি, একজন একটা পাথর বললেই আপনারা পড়বেন না। পাথরে কিন্তু মানুষের জীবনে ক্ষতি করে, হয়তো সাথে সাথে না করলেও আস্তে আস্তে ধীর গতিতে করতে থাকে, হয়তো আপনি বুঝতে পারেন না। কাজেই পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং সঠিক রত্নটি পড়তে হবে। আপনারা সস্তায় খুঁজতে গিয়ে মানে কোয়ালিটি ছাড়া যে পাথর, অর্থাৎ নর্মাল যে পাথর, সেই পাথরগুলি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনার কিভাবে উপকার করবে? একটা ভালো পাথর পড়লে তার রেজাল্ট অবশ্যই আসবে, কম আসুক আর বেশি আসুক। কিন্তু এর ভিতরে পড়ার কিছু বিষয় রয়েছে, যদি আপনি সঠিক মিলিয়ে পড়তে পারেন অবশ্যই আপনি সেখান থেকে ভালো ফল পাবেন। যেমন আমরা বেশিরভাগই রুবি পাথর পড়ি আমাদের কর্মের জন্য, অর্থাৎ রবি গ্রহের খারাপের জন্য। আর রবি খারাপ হলে একটা মানুষের জীবনে চতুর্দিক দিয়ে সমস্যা আসে, তার শারীরিকভাবে তো দুর্বল সে হয়ে যায়, কারণ রবি হচ্ছে প্রাণশক্তি, তার কেরিয়ার, তার ইচ্ছা শক্তি, তার জীবনী শক্তি, তার সুনাম, তার যশ, তার খ্যাতি ইত্যাদিতে দেখা যাচ্ছে যে তার ধস নামে। এটি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই রুবি পাথর পড়তে হবে, কারণ রুবি পাথরের বিকল্প কিছুই নেই।
অনেক সময় আমরা করি কি, এই যে সমস্যার জন্য আমরা অনেক সময় নীলা পড়ি, মনে করি শনি আমাদেরকে বাধা সৃষ্টি করছে, কিন্তু দেখাচ্ছে নীলা পাথর পরে হিতে বিপরীত ফল হয়ে থাকে। কাজে আমি বলবো যে আগে বুঝতে হবে, আগে জানতে হবে, তারপরে আপনি পাথর নির্ধারণ করবেন যে পাথরটা আপনি ব্যবহার করবেন। আপনার ইচ্ছা মতো আপনি রুবি পাথর কখনোই পরবেন না। এখন বর্তমানে কিছু মানে জ্যোতিষী বেরোইছে, মানে সেটা হচ্ছে কি, ওরা নিজের আংটি পরতে পরতে এখন অন্যেরও আংটি পরায় দেয়। মানে মনে হচ্ছে যে তারা অনেক জ্ঞানী বিশেষজ্ঞ, হ্যাঁ, রত্নপাথর উপরে, মানে তারা নিজেরা ব্যবহার করে, হয়তো বন্ধু বান্ধব বলছে কোথা থেকে নিচ্ছে, সেই উপকার হচ্ছে, সেই উপকার হচ্ছে, হ্যাঁ, তখন বলে যে তা আমাকে একটা দে, ওরা সে ব্যবসা শুরু করে দিচ্ছে। কিন্তু আসলে জ্যোতিষের যে রুলসগুলি, সেই রুলসগুলি জানতে হবে, জেনে রত্নপাথর পড়তে হবে, তাহলে উপকার পাবেন। এখন আমি যে কথা বলতেছি, রুবি পাথর পড়বেন। এখন রুবি পাথরে পড়লে এর যে রাজযোগটা হবে, আপনি যে ফল পাবেন, এর সাথে কি পড়বেন আপনি? অর্থাৎ ধরেন আপনার রবি গ্রহটি দুর্বল আছে, রবি পড়ছেন কিন্তু কাজ হচ্ছে না, এখন এর সাপোর্ট হিসেবে আপনি কি পড়বেন? আপনার সাপোর্ট হিসেবে এখানে চোখ বুজে আপনি একটি ফোকরাস পাথর পড়তে পারেন, কারণ এরা পরস্পর মিত্র এবং পরস্পরকে এরা সাপোর্ট দিয়ে থাকে। কাজে যখন এই দুটি পাথর একসাথে থাকবে আর আপনাকে সাপোর্ট দেবে, তখন অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি ঘটবে, মাস্ট এটি ঘটবে। আচ্ছা, রুবির সাথে আপনি যদি আপনার জায়গা, জমি, ভূসম্পত্তি বা আইনি ঝামেলা, মামলা মকদ্দমা এগুলি থাকে, সেক্ষেত্রে আপনি রুবি এবং প্রবাল পড়বেন। এক্ষেত্রে কিন্তু বৃহস্পতির রত্ন কিন্তু প্রয়োজন নাই। বৃহস্পতির রত্নটা কখন পড়বেন? যদি আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়ে থাকে, আপনি ঋণ দেনায় জর্জরিত হয়ে থাকেন, পারিবারিক দ্বন্দ্ব থাকে, মানুষের সাথে সম্পর্ক ভালো না থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই বৃহস্পতির রত্ন পোখরাজ আপনি পড়তে পারেন। কিন্তু যদি আপনার এই ধরনের জায়গা জমির ব্যাপারে বা আইনি কোনো ঝামেলা এগুলো যদি থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে আপনি প্রবাল পাথরটি ব্যবহার করতে পারেন। তাহলে আপনি রুবি এবং প্রবাল পড়েন, তাহলে কিন্তু বৃহস্পতির রত্নটা আপনার দরকার নাই। এভাবে আপনার বিচার করতে হবে, বিচার করে আপনি পড়লে মাস্ট বি আপনার উপকার হবে। দেখা যাচ্ছে আপনি রুবি পাথর পড়েছেন, রুবির সাথে আপনার যদি চন্দ্রের রত্ন মুক্তা পড়েন, এখন মুক্তা হচ্ছে আমাদের মন হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। এখন যদি আপনার মনের অস্থিরতা থাকে, মনের চঞ্চলতা থাকে, এক জায়গায় বসে আপনি স্থিরভাবে কাজ করতে পারছেন না, বিভিন্ন সমস্যা ফিল করতেছেন, সেক্ষেত্রে আপনি মুক্তা পড়তে পারেন। এভাবে এই যে কয়টি পাথর বললাম, এই পাথরগুলি আপনি পরে দেখবেন, অবশ্যই আপনি বেনিফিট লাভ করতে পারবেন। আবার যে সাইটটি রয়েছে, আরেকটি যে সাইট রয়েছে সেটি হচ্ছে নীলার সাইট। অর্থাৎ নীলা পাথর পড়লে আপনি কিন্তু শুধু নীলা পাথর পড়েন, এর সাথে কখনো কিন্তু আপনি অন্য রত্ন পড়বেন না। অন্য রত্ন পড়লে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই এই যে পাথর, যেমন আপনি গোমেদের সাথে যদি আপনি ওপেল পরেন, আপনার কিন্তু ভালো বেনিফিট দেবে। অর্থাৎ আপনার শুক্রটাকে যে চাহিদা রয়েছে শুক্রের, সেই চাহিদাটা পূরণ করতে সাহায্য করবে হচ্ছে আপনার এই গোমেদ পাথরটা। অর্থাৎ আপনার বিলাসিতা, ভোগ বিলাস, আরাম আয়েশ এগুলি করতে গেলে আপনার অবশ্যই টাকার প্রয়োজন রয়েছে, কিন্তু সেই টাকাটা জোগাড় দেবে কিন্তু রাহু, যেখান থেকে হোক সে কিন্তু আপনাকে এনে দেবে। কারণ আপনার যে চাহিদা রয়েছে সেই চাহিদাটা পূর্ণ করতে হবে। এর জন্য আপনার গোমেদ এবং ওপেল পড়েন বা আপনি ডায়মন্ড পড়েন, যাই পড়েন, পড়লে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু একটা দিকে সমস্যা হয়, সেটি হচ্ছে আপনার কামনা বাসনা এটি বেড়ে যায়, হ্যাঁ, যৌন চাহিদাটা বেড়ে যায়, অর্থাৎ আপনাকে খারাপ দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সেটিকে নিজেকে কন্ট্রোল করে যদি চলতে পারেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি পান্না পড়েন, পান্নার সাথে আপনি রুবি পড়তে পারেন, সেটি কিন্তু ভালো রেজাল্ট দেয়। আপনার ব্যবসার সাথে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এটি যদি আপনি রাখতে চান তাহলে পান্না এবং রুবি পড়তে পারেন। এভাবে আপনি পাথরের রাজ্য সৃষ্টি করে আপনি ব্যবহার করলে অবশ্যই সেখান থেকে সাকসেস লাভ করতে পারবেন। আমি 100% বলতে পারি যে আপনি সেটি থেকে শুভ ফল লাভ করতে পারবেন। এই জন্য পাথরের বিচার বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। পাথরের বিচার বিশ্লেষণ না করে কখনোই আপনি রত্নপাথর পড়লে রত্নপাথর থেকে ভালো উপকার পাবেন না। কখনো নীলা এবং গোমেদ একসাথে পড়তে যাবেন না, এটি আপনাদের কাছে অনুরোধ রইল। আপনার গোমেদ পড়েন, গোমেদের সাথে অন্য যদি কোনো রত্ন থাকে সেটি পড়তে পারেন। যেমন গোমেদের সাথে আপনি কখনো ক্যাটসাই পড়বেন না, এই পাথর দুটি একসাথে কখনোই পড়বেন না, এটি কিন্তু কালসর্প যোগ সৃষ্টি করে থাকে, এটি আপনার ক্ষতি হবে।
কাজে নীলা পড়লে নীলার সাথে অন্য কোনো রত্ন না পড়াই ভালো, শুধু নীলা পাথর পড়েন, তাতেই আপনার ভাগ্যের উন্নতি হয়ে থাকবে। ভাগ্য যদি খোলে একটা পাথরেই খুলবে, এখানে 10টা পাথরের প্রয়োজন নেই। অনেকে দেখি হাত ভরে পাথর পড়ে, কিন্তু সেটা পড়ার কোনো যুক্তি নেই। আমার কাছে কিন্তু এই যে যে রয়েছে সে একই রত্ন, চারটা দেখলে হবে কি একই কাজ করে থাকে, অর্থাৎ এখানে বাড়তি আর কোনো রত্ন নেই। যেমন ওপেল আছে আর গোমেট আছে, অর্থাৎ শুক্রের রত্ন আর রাহুর রত্ন, এই দুটি রত্নই। এখানে যেটা রয়েছে ডায়মন্ড, এটাও আপনার শুক্রের কাজ করে। শুক্রকে আমি ভালো রাখার জন্য আমি এগুলো ব্যবহার করি। কাজেই শুক্র ভালো থাকলে আপনার সব ভালো থাকবে, আপনার রূপ, যৌবন, আপনার অর্থ, প্রতিপত্তি, সম্মান সবই কিন্তু বৃদ্ধি পাবে যদি শুক্র আপনাকে দিয়ে থাকে। কাজেই আজকে আপনাদের সাথে আলোচনা করছি যে পাথরের রাজ্য, কোন পাথরের সাথে কোন পাথর পড়লে আপনি সবচেয়ে ভালো বেনিফিট পাবেন। কাজেই সেটি হিসাব করে আপনি যদি পড়তে পারেন অবশ্যই রাজযোগের ফল পাবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।